মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত শিক্ষার্থী আয়মানের দাফন, অসীম শূন্যতায় আনিকার পরিবার। জুলাই অভ্যুত্থান দমাতে ঘৃণ্য কৌশল নেয় হাসিনা প্রশাসন, গুম নির্যাতনেও নেভেনি দ্রোহের আগুন। এক বছরেও শেষ হয়নি চট্টগ্রামে জুলাই আন্দোলনের ১৫১ মামলার তদন্ত, দ্রুত শেষ করার তাগিদ। চট্টগ্রামে ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ, হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধে মৃত্যু দাবি চিকিৎসকের। বঙ্গোপসাগরে নিম্নচাপ, সমুদ্রবন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত, জোয়ারে প্লাবিত উপকূলের কিছু এলাকা। মাইলস্টোন ট্র্যাজেডিতে মৃত্যু তালিকায় যোগ হলো আরও ২ নাম। শুক্রবার সকালে মারা যায় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী আয়মান। তার মৃত্যুর ৪.৫ ঘণ্টা পর সপ্তম শ্রেণীর ছাত্র মাকিনও মারা যায়। সব মিলিয়ে এখন পর্যন্ত দুর্ঘটনায় ৩৩ জনের প্রাণহানি হলো। এদিকে বার্ন ইনস্টিটিউটে আহতদের চিকিৎসায় ভারত, সিঙ্গাপুর ও চীনের বিশেষজ্ঞদের নিয়ে গঠিত হয়েছে মেডিকেল বোর্ড।
বার্ন ইনস্টিটিউট থেকে একে একে আসছে মৃত্যুর খবর। এবার ফেরানো গেল না ১০ বছরের ছোট্ট আয়মানকে। মৃত্যুর মিছিলে এদিন যোগ হয়েছে মাকিনের নামও। ২১ জুলাই থেকে মৃত্যুর সঙ্গে লড়ে হার মানল সেও। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, বার্ন ইনস্টিটিউটে এখনও সংকটাপন্ন অবস্থায় রয়েছে ৫ জন, যাদের বিদেশে নিয়ে চিকিৎসা দেওয়ার মতো অবস্থা নেই।
আজকের রোগী এই মুহূর্তে ভর্তি আছে 40 জন। এই 40 জনের মধ্যে এই মুহূর্তে আমাদের ক্রিটিক্যাল পেশেন্ট আছে 5 জন, সিভিয়ার পেশেন্ট আছে 10 জন, আর ইন্টারমিডিয়েট গ্রুপে আছে 25 জন। তো এই ইন্টারমিডিয়েট গ্রুপে যে 25 জন আছে তাদের মধ্যে আমরা 10 জনকে পোস্ট অপারেটিভে রেখেছি আর বাকি 15 জনকে আমরা কেবিনে শিফট করেছি। এই যে কেবিনে শিফট করেছি আজকে এবং আজকে আমরা ভালো করে দেখে নিয়ে আগামীকাল থেকে হয়তো রেডি
বার্ন ইনস্টিটিউটে একজন তত্ত্বাবধায়কের অধীনে ভারত, সিঙ্গাপুর ও চীনের বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে গঠিত হয়েছে মেডিকেল বোর্ড, যাদের পরামর্শের ভিত্তিতে চলছে আহতদের সেবা।
বাচ্চাকে সকালে আমরা হারিয়েছি যাকে আয়মান,
এদিকে সংক্রমণ রোধে সর্বসাধারণের প্রবেশে কড়া বিধিনিষেধ আরোপ করেছে হাসপাতাল কর্তৃপক্ষ।
আমাদের যে ভেন্টিলেশনে ছিল যে কয়জন, তাদের মধ্যে দুইজনকে আমরা টিউবে আছে, কিন্তু তারা সজাগ অবস্থায় নিজেরা নিজেরা নিঃশ্বাস নিতে পারছে। অর্থাৎ এই ধরনের কোনো অসুবিধা হয় আমাদেরকে একটু কষ্ট।
জিনিয়া কবির সূচনা, চ্যানেল 24, ঢাকা।
শরীয়তপুরের ভদরগঞ্জে চিরনিদ্রায় শায়িত হলেন মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত শিক্ষার্থী তাসমিন আফরোজ আয়মান। গতকাল সন্ধ্যায় নারায়ণপুর গ্রামে পৌঁছায় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী আয়মানের মরদেহ। এ সময় স্বজনদের কান্নায় ভারী হয়ে ওঠে চারপাশ। বাদ এশা জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় তাকে। দুর্ঘটনার দিন স্কুল শেষে মাঠে খেলছিল ১০ বছরের আয়মান। সে সময় বিধ্বস্ত হয় বিমান। গুরুতর আহত অবস্থায় আয়মানকে নেওয়া হয় বার্ন ইনস্টিটিউটে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় শুক্রবার সকালে মারা যায় শিশুটি।
লক্ষ্মী একটা মেয়ে ছিল, বোন দুইটার এত আদর করতো।
ওই যে আমার মনে হয় আমার নাতিন আমার কাছে আইতাছে, আমার নাতিন আর আইব আল্লাহ রে আল্লাহ।
আর কোনো আয়মান, আর কোনো মায়ের বুক যে না খালি হয়, আর কোনো বাবার কাঁধে যেন আর কোনো সন্তান না ওঠে, এটা এখনই পদক্ষেপ নেওয়া একান্ত জরুরি।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত শিক্ষিকা মাসুকার কবরে গার্ড অফ অনার প্রদান করেছে বাংলাদেশ বিমান বাহিনী। স্কোয়াড্রন লিডার মশিউর রহমান ও তার প্রতিনিধি দল এই গার্ড অব অনার প্রদান করে। পুষ্পস্তবক অর্পণ শেষে কবর জিয়ারত করেন প্রতিনিধি দলের সদস্যরা। পরে স্বজনদের সমবেদনা জানান তারা। এ সময় বলেন, মাসুকা বেগমের আত্মত্যাগ চিরস্মরণীয় হয়ে থাকবে। এদিকে জনবহুল এলাকায় বিমানের প্রশিক্ষণ ও ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানান বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি।
তার এই আত্মত্যাগ, তার এই মহান আত্মত্যাগ দেশবাসী মহান শ্রদ্ধা ভরে চিরকাল স্মরণ রাখবে। এবং আমরা বিমান বাহিনী বলতে চাই, আমরা তার পরিবারের সবসময় পাশে আছি সুখে দুঃখে।
শুধু দুর্ঘটনা বলেই আমরা এড়িয়ে যাব, সরকারের দায়িত্ব থেকে এই তদন্তটা খুব জরুরি এবং তদন্তের মধ্য দিয়ে আমরা মনে করছি যে সঠিক ব্যাখ্যা চলে আসবে, সঠিক সিদ্ধান্ত বা কারণ চলে আসবে।
শূন্য ঘর, শূন্য পড়ার টেবিল, শূন্য আঙিনা আর বিছানা, সব থেকেও যেন কিছু নেই। মাইলস্টোনের মর্মান্তিক দুর্ঘটনায় চলে গেছে তৃতীয় শ্রেণীতে পড়ুয়া ছোট্ট আনিকা। রেখে গেছে কেবল কান্না আর বুক ভরা যন্ত্রণা। জিনিয়া কবির সূচনার রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সুকান্ত সরকার।
ঘরটিতে আগের মতোই ছড়িয়ে ছিটিয়ে আছে সবকিছু, তবু কিছুই যেন নেই। শূন্য ঘরটায় কেবল বিষণ্ণতার কান্না আর এক জীবনের না বলা বহু কথার বুক ভরা যন্ত্রণা।
আমার গলা ধরে শুয়ে থাকতো, আমার সাথে কথা বলতো। আমার মন করতেছে যে আমি এখন আমার মার কাছে আমি মরে যাই, আমার মার কাছে চলে যাই। আমার এরকম লাগতেছে, আমি মন আমার ঘরে টিকতে আছে না।
আনিকার বাবা মার রঙিন পৃথিবীটার রং এখন কি? তা কি বেদনার নীল, রংহীন সাদা, নাকি নিকষ আধারের কালো? মেয়েটা মানেই যে ছিল একরাশ কোলাহল, কত দুষ্টুমি আর কত যে জেদাজেদির দিনকাল।
অবুঝ আবদারেই বিরক্ত করার মানুষটা আজ কই? প্রিয় খেলনা, পড়ার টেবিল, আঁকাআঁকির খাতা সবই তো রয়ে গেছে, তবু কিছুই তো আর নেই। ঘরের কোণে প্রিয় পাখিগুলির কিচিরমিচির খুঁজে ফেরে আনিকাকে। তবুও নির্জনতা কেন কাটে না? প্রিয় সাইকেলটা মনে করায় কত স্মৃতি। এতটা নিষ্ঠুর কি হতে পারে পৃথিবী?
আইডি কার্ডটা কিছুই হয় নাই, পড়ে নাই। তার চুলের বেডগুলো সব ঠিক আছে, মুখে শুধু কালো দাগটা পড়ছে, ধুয়ায় হয়তো তার জীবনটা গেছে। তার স্মৃতিগুলো বলতে পারি না, তার যে মুগি মুগি কিছু বলতে পারি না।
মৃত্যুর ওপারেও নাকি জীবন আছে। নিষ্পাপ আনিকা কি সেখানে বাবা মার কথা ভাবে, নাকি অপেক্ষায় থাকে একদিন দেখা হবে সবার? জিনিয়া কবির সূচনা, channel 24, ঢাকা।
উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণ নির্মিত হয়েছে বিমান চলাচলের অ্যাপ্রোচ লাইনের মধ্যে। তাই ক্যাম্পাসটি সরিয়ে নেয়ার দাবি জানিয়েছেন পরিকল্পনাবিদরা। ইনস্টিটিউট অফ প্ল্যানার্সের এক সংবাদ সম্মেলনে দাবি করা হয়, স্কুলটি প্রতিষ্ঠার সময় রাজউক থেকে নেওয়া হয়নি অনুমোদন।
Diabari Milestone School and College campus, যেটির অবস্থান হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছেই। কিছুক্ষণ পরপরই এই স্কুল প্রাঙ্গণের উপর দিয়ে উড়ে যাচ্ছে বিভিন্ন এয়ারলাইন্সের ফ্লাইট, কারণ এই অংশটি বিমান চলাচলের অ্যাপ্রোচ লাইনের একটি অংশ। অর্থাৎ এই অংশ দিয়েই রানওয়ে থেকে আকাশে উড়ে যায় বিমান। যেখানেই গেল ২১ জুলাই বিধ্বস্ত হয় বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান। এতে নিহত হন অনেকে, যাদের অধিকাংশই শিশু। দুর্ঘটনার পরপরই অনুসন্ধান চালায় বাংলাদেশ ইনস্টিটিউট অব প্ল্যানার্স বা বিআইপি। তথ্য বলছে, দিয়াবাড়ির মাইলস্টোন স্কুলের ক্যাম্পাসটি বিমান চলাচলের অ্যাপ্রোচ লাইনের মধ্যে।
এবং ল্যান্ডিং দুই জায়গাতে, মানে বিশাল জায়গা, জায়গাটা পুরোটারই কি করে আমাদের পুরো বিষয়টা নিয়ে টেক অফ এবং ল্যান্ডিং, হ্যাঁ, দুই জায়গাতে, মানে বিশাল জায়গা, এই জায়গাতে পুরোটারই কী করা, আমাদের পুরো বিষয়টা নিয়ে তদন্ত করা উচিত, কত ধরনের ব্যর্থ হয়েছে সেই ব্যর্থগুলো অনুসন্ধান করা, এবং এখানে যত ধরনের অ্যাসেম্বলি বিল্ডিং আছে, স্কুল আছে, কলেজ আছে, কেন সেগুলি ভালনারেবল, মসজিদ মাদ্রাসা যেখানে মানুষের জনসমাগম হয় সেগুলোকে ধীরে ধীরে সরাতে হবে। বিষয়টা হচ্ছে যে জননিরাপত্তা যে অঙ্গীকার রাষ্ট্র করে, সেই রাষ্ট্র কতটুকু দায়িত্ব।
এছাড়া মাইলস্টোনের ক্যাম্পাসটি রাজউকের অনুমোদনে হয়নি বলেও দাবি তাদের।
যেই দোতলা ভবনের মধ্যে প্লেনটা হিট করেছে, এই ভবনটা সম্ভবত রাজউকের কাছ থেকে কোনো ধরনের অনুমোদন নেওয়া হয়নি। যদি অনুমোদন না নেওয়া হয়ে থাকে তাহলে এই যে ভবন হয়ে যাচ্ছে অনুমোদন ছাড়া, এবং যখন একটা ভবন অনুমোদন নিয়ে করা হয় তখন যেটা হয় কি, সেই ভবনটা বিএনবিসি এবং ইমারত বিধিমালাকে কমপ্লাই করে কিনা সেটা মিজার করা হয়, রাজউকের সেটা দায়িত্ব।
সব দিক বিবেচনা করেই সার্বিক উন্নয়ন কার্যক্রমে হাত দেয়া উচিত বলে মনে করে বিআইপি।
হচ্ছে এই যে ঢাকা শহরের উন্নয়ন বলি বা উন্নয়ন নিয়ন্ত্রণ বলি, যেখানে এই এলাকায় বিশেষ করে সিভিল এভিয়েশন অথরিটি অফ বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে। তারা যে
Ashekin Prince, channel 24, Dhaka.
আমাদের।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। আরেক স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, দেশের সাম্প্রতিক ঘটনা ও আইন শৃঙ্খলা পরিস্থিতির সাথে নির্বাচনের সম্পর্ক নেই। কিছু গোষ্ঠী এই অবস্থাকে ইস্যু করে পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করছে।
২১ জুলাই দুপুর ১টা ১৮ মিনিট হঠাৎ মাইলস্টোনে আছড়ে পড়ে বিমান বাহিনীর যুদ্ধ বিমান। মুহূর্তে বিধ্বস্ত হয়ে ঝরে যায় অনেক প্রাণ। নিহত হন F-7 BGR pilot flight lieutenant Tauqir Islam Sagar. ঘটনার ৪ দিন পর নিহত তৌকিরের পরিবারের সাথে দেখা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও চেয়ারপারসন খালেদা জিয়ার পক্ষ থেকে শোক ও সমবেদনা জানান তিনি। এর আগে উত্তরায় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী শহীদ নুসরাত জাহান আনিকার বাসায় যান স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। এ সময় স্কুল কর্তৃপক্ষের কোনো গাফিলতি রয়েছে কিনা তা খতিয়ে দেখার আহ্বান জানিয়ে অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড নিয়ে সন্দেহ প্রকাশ করেন তিনি।
একটা শিক্ষা প্রতিষ্ঠান যদি বাণিজ্যিক ভিত্তিতে চলে, অর্থ উপার্জন যদি একমাত্র কারণ হয়, আমি মনে করি এই স্কুলের কর্তৃপক্ষ যারা আছে, মালিক যারা পরিচালনা আছে, তাদেরকে বিচারের আওতায় আনা উচিত। একটা নির্বাচিত সরকারের দায়বদ্ধতা থাকে, কিন্তু অনির্বাচিত সরকারের দায়বদ্ধতা থাকে না। যে যেই দায়িত্ব আছে নিচ থেকে উপর পর্যন্ত সরকারের উপদেষ্টার বাইরেও তারও অফিস আদালত সঠিকভাবে করে কিনা এ ব্যাপারে সন্দেহ আছে।
দলটির আরেক স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু শহীদ শিক্ষার্থী সারিয়ার পরিবারের সাথে দেখা করে সহমর্মিতা জানান।
যে ফুলটা ফোটেই নাই সেই ফুলটা শেষ হয়ে গেল, দুর্ঘটনায় শেষ হয়ে গেছে। আমরা আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করি। কিছু চক্র তো আছে যারা নির্বাচনকে বাধাগ্রস্ত চায়, যারা চায় না যে গণতান্ত্রিক ধারায় বাংলাদেশ আবার ফেরত আসে, তারা এইসব ইস্যুকে ইস্যু করে নানান রকমের সমস্যার সৃষ্টি করবে। তবে আমরা মনে করি, আমরা বিএনপি, আমরা একটা গণতান্ত্রিক দল, আমরা নির্বাচন করার দল। আমরা মনে করি এসবকে উত্তরণ করে আমরা একটা সুষ্ঠু নির্বাচনের দিকে এগিয়ে যেতে পারবো।
এ সময় নির্বাচন ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলেন ইকবাল হাসান মাহমুদ টুকু।
আমাদের দেশে একটা নির্বাচন হবে, আর যেটা ফেব্রুয়ারি মাসেই হবে আমরা জানি।
Mahbubur Rahman, channel 24, Dhaka.
কিছু চক্র তো আছে।
শেখ হাসিনা একটি ফিটনেসবিহীন রাষ্ট্র চাপিয়ে দিয়ে গেছে। সুনামগঞ্জে পথসভায় একথা বলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। আর সিলেটের পথসভায় তিনি বলেন, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে, নীতি নির্ধারণে অংশ নেবেন তারাও।
দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে শুক্রবার সুনামগঞ্জ ও সিলেটে পদযাত্রা ও সমাবেশ করেছে এনসিপি। সুনামগঞ্জ শহরের কেন্দ্রীয় মডেল জামে মসজিদে জুমা নামাজ শেষে পদযাত্রাটি বের হয়। শহরের বিভিন্ন সড়ক ঘুরে আলফাত স্কয়ারের দিকে এটি শেষ করে হয় পথসভা। সেখানে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বিগত সরকার একটি ফিটনেসবিহীন রাষ্ট্র চাপিয়ে দিয়ে চলে গেছে, কিন্তু আগামী প্রজন্মের কাছে এমন রাষ্ট্র দিতে চায় না এনসিপি।
এমন একটা দেশে আমরা আসলে বসবাস করি যেখানে বাসের ফিটনেস থাকে না। আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে বিমানেরও ফিটনেস থাকে না। আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে মানুষেরও ফিটনেস থাকে না, রাষ্ট্রেরও ফিটনেস থাকে না। শেখ হাসিনা একটা ফিটনেসবিহীন রাষ্ট্র আমাদের উপর চাপিয়ে দিয়ে গিয়েছে।
পথসভায় এনসিপির নেতারা বলেন, দেশে আর দখলদার ও চাঁদাবাজদের ঠাঁই হবে না।
আমরা এই সুনামগঞ্জের মাটি থেকে স্পষ্ট করে জানান দিতে চাই, বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী মানুষেরা যতক্ষণ পর্যন্ত আমরা জীবিত আছি ততক্ষণ পর্যন্ত আওয়ামী সেবাদাসদেরকে বাংলাদেশে আমরা আসতে দেব না।
সুনামগঞ্জ থেকে পদযাত্রা যায় সিলেটে। চৌহাট্টার কেন্দ্রীয় শহীদ মিনারে হয় সমাবেশ। সেখানে নাহিদ ইসলাম বলেন, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে, নীতি নির্ধারণে অংশ নেয়ার আহ্বান জানান তিনি। আর অন্য নেতারা বলেন, কোনো সুবিধাবাদী দলের জায়গা হবে না নতুন বাংলাদেশে।
আজকে লন্ডনের রাস্তায়, টাওয়ার হ্যামলেটসের মসজিদে, স্কুলে, রেস্টুরেন্টে আমার সিলেটি প্রবাসীর ভাইয়ের ঘামে বাংলাদেশের অর্থনীতির চাকা ঘুরে। আমরা সেই সকল প্রবাসী ভাইদের ভোটাধিকারের জন্য কথা বলছি।
আজকে এই সিলেটের পুণ্যভূমি থেকে আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে, করতে হবে, করতে হবে।
পরে হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইয়ের মাজার জিয়ারত করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ দলটির নেতাকর্মীরা। এ সময় তারা বলেন, অল্প সময়ের মধ্যে রাজনৈতিক দল হিসেবে ভালো সাড়া পেয়েছে এনসিপি। Maftuha Mili, channel 24।
দল ও জাতির সংকটে কখনো দেশ ছেড়ে পালায়নি জামায়াতের কোনো নেতা। সকালে ঢাকা মহানগর দক্ষিণের রোকন সম্মেলনে এই মন্তব্য করেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। দাবি করেন, দলটির কোনো নেতাকর্মীর বিরুদ্ধে ভিন্ন ধর্মাবলম্বীদের সম্পদ দখল, নির্যাতনের অভিযোগ নেই।
অনুকূল প্রতিকূল সকল অবস্থায় আলহামদুলিল্লাহ আমরা এই দেশেই আছি। অনুকূল অবস্থায় থাকতে তো কোনো সমস্যা নাই, কিন্তু যখন প্রতিকূলতা দেখা দিবে তখন থাকাটা হলো অনেক চ্যালেঞ্জের।
এবারে জুলাই অভ্যুত্থান নিয়ে আমাদের মাসব্যাপী বিশেষ আয়োজন রক্তে ভেজা জুলাই। পুলিশের গুলি যখন জুলাই অভ্যুত্থানের আন্দোলনকারীদের দমাতে পারেনি, তখন তুলে নিয়ে গুম করার চেষ্টা করেছে শেখ হাসিনার আজ্ঞাবহ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। নারী পুরুষ কেউই বাদ যায়নি ভয়েল থাবা থেকে। ডিবি কার্যালয়ে নিয়ে গিয়ে অন্য বন্দীকে শারীরিক নির্যাতন করে দেখানো হয় ভয়ভীতি। এরপরও লাভ হয়নি, নেভানো যায়নি জুলাইয়ের আগুন। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
26 তারিখে আমাকে হচ্ছে আব্দুল কাদের ফোন দেয়, ফোন দিয়ে বলে যে আমাদের সিনিয়র সব লিডার অ্যারেস্ট, আপনি মোস্ট সিনিয়র, আপনাকে ঢাকায় আসতে হবে এবং আপনাকে আসলে টেক ওভার করতে হবে। আমি সর্বশেষ আমার ভাই বোন মায়ের সাথে একটু দেখা করতে চেয়েছিলাম, সেজন্যে আমি হচ্ছে আমবাগানের বাসায় যাই আর কি। এবং তখন আমার ভাই হচ্ছে বললেন তুমি এতদিন পরে আসছো, একটু ভালো খাবার দাবার কিনে আনি, তুমি এখন হুট করে চলে যাও না। আমি তখন কাপড় চোপড় গুছাচ্ছিলাম, তো তখন ওই খাবারটা উনি আনেন এবং ওটা খেতে গিয়ে হচ্ছে আমার দেরি হয় 1-1.5 ঘন্টা, ওই কারণে আমি অ্যারেস্ট হই মূলত।
আর কবে বাড়ি ফেরা হবে সেই ভাবনায় একটিবার, হয়তো শেষবারই মা ভাই বোনের সাথে দেখা করতে গিয়েছিলেন সেদিন।
মৃত্যুর জন্য আমি অ্যারেস্ট হওয়ার আগেই থেকেই প্রস্তুত ছিলাম, পরিস্থিতি যেদিকে যাচ্ছিল আর কি। আর ভেতরে থাকা অবস্থায় তো নিশ্চিত ছিলাম যে যদি সফল না হয় তাহলে আমাদের আসলে ফেরা হবে না।
কিন্তু শিকারীর মতো ওত পেতে থাকা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের হাত থেকে রেহাই মেলেনি।
পায়ে 17 তারিখে গুলি লাগে, গুলি বলতে হচ্ছে ছররা গুলি। পরিস্থিতি যদি অনুকূলে না থাকতো আমাদের কয়েকজনকে হয়তো বা ক্রস ফায়ার দিয়ে দেওয়ার একটা পরিকল্পনা ছিল, যেহেতু বাইরে ব্যাপক একটা গণ্ডগোল চলছিল, আদালতে নিয়ে যাওয়ার সময় হয়তো বা কোনো একটা স্টেজ কিছু একটা করে আমাদের হয়তো ক্রস ফায়ার দিয়ে দেওয়ার একটা পরিকল্পনা ছিল।
দিনটি 24-এর 28 জুলাই জোরপূর্বক তুলে নিয়ে যাওয়া হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আরিফ সোহেলকে। আন্দোলনের মেরুদণ্ড ভেঙে দিতে সোমবার সে সময় গুম নির্যাতনের পথ বেছে নেয় হাসিনা সরকার।
এখানে আমরা দেখতাম যে রিমান্ড দেওয়া হচ্ছে, মিথ্যা মামলা দেওয়া হচ্ছে এবং রিমান্ডে বারবার জিজ্ঞাসাবাদের জন্য বের করে নিয়ে যাওয়া হয় এবং সুস্থ মানুষ বের করে নিয়ে যাওয়া হয়, পরবর্তীতে যখন তাকে ফেরত দেওয়া হয় তার অবস্থা খুবই জঘন্য থাকে, বাজে একটা অবস্থা সিচুয়েশন করে তাকে হচ্ছে ফেরত পাঠানো হয় অত্যাচার নির্যাতন করে। সেখানে ইন্টারেস্টিং একজন ছিলেন যাকে অ্যারেস্ট করে আনা হয়েছিল শুধুমাত্র ছাত্রদেরকে পানি খাওয়ানোর অপরাধে, তিনি রাস্তায় পানি বিলাচ্ছিলেন।
নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে সামনে সারি জুলাই যোদ্ধা আহমেদ সামরান 18 জুলাই শরীর জুড়ে রাবার বুলেট নিয়ে ছুটে গিয়েছিলেন হাসপাতালে। পরে চিকিৎসা না পেয়ে নিজেকে আড়াল রাখেন ভিন্ন স্থানে, কিন্তু স্বৈরতন্ত্রের গোয়েন্দারা সেদিন ছাড়েনি তাকেও।
28 তারিখ বিকালে উত্তরা পশ্চিম থানা থেকে দুই গাড়ি পুলিশ আসে আর কি, আনুমানিক 10 থেকে 15 জন হবে। এসে তাদের সাথে করে নিয়ে যায় পশ্চিম থানায়।
সেখানে রাত ১১টা পর্যন্ত ছিলাম। ওই সময় তারা বেশ কয়েকবার কয়েক দফা জিজ্ঞাসাবাদ করে। তারপর রাত ১১টার দিকে তারা আমাকে আবার আরেকবার হচ্ছে ওসি রুমে নিয়ে যায়। সেখানে জিজ্ঞাসাবাদ শেষে চোখ বেঁধে রাখে আর কি। এরপর রাত আনুমানিক ১২টা ১টা হবে, তখন হচ্ছে তারা আমাকে আর কি গাড়িতে করে নিয়ে যায় মিন্টু রোড ডিবি কার্যালয়ের ওইখানে, সেখানে সিটিটিসিতে আমাকে রাখে।
সামরানের প্রবল আগ্রহ ছিল বিদেশে পড়ালেখা করার, কিন্তু একমাত্র ছেলেকে দূরে যেতে দেয়নি মায়ের মন।
গুম যখন হই আর কি, আম্মু অনেকটা গিল্ট ফিল করতো যে আম্মু দেয় নাই দেখে আমার এই অবস্থা আর কি, আমি গুম হয়েছি এটা।
ডিবি অফিসে সামরানকে নির্যাতন করেই কেবল ক্ষান্ত হয়নি হারুন বাহিনী। তার চোখের সামনে নির্মম নির্যাতন করা হয় কয়েকজনকে।
আমি দেখেছি আর কি বেশ কয়েকজনকে মানে এমনভাবে টর্চার করা হয়েছে বা ইলেকট্রিক শক দিয়ে পা পুড়ায় ফেলছে। ১৬ বছরের একটা ছেলে ছিল, ওকে হচ্ছে মানে এত আঘাত করছিল ও কখনো মানে ডান দিক থেকে বাম দিক ফিরতে পারতো না, আবার বাম দিক থেকে ডান দিক ফিরতে পারতো না, এত বেশি নির্যাতন করেছিল।
জুলাইয়ের গুমের শিকার হয়েছিলেন নারী আন্দোলনকারীরাও, যাদের দেখানো হয়নি ন্যূনতম সৌজন্যতাও। গুম হওয়ার সেই অভিজ্ঞতার কথা বলছিলেন সমন্বয়ক নুসরাত তাবাসসুম।
ওই এক সপ্তাহে মোটামুটি আমার ধারণা হয়ে গিয়েছিল যে কতখানি ভয়ঙ্কর যন্ত্রণার মধ্যে দিয়ে, টর্চারের মধ্যে দিয়ে বছরের পর বছর গুমকৃত ব্যক্তিদের যেতে হয়েছে, আয়নাঘরে নৃশংসতা কেমন সেটার কিছুটা আন্দাজ হয়েছে।
১৬ বছরে ভিন্নমতের উপর বল প্রয়োগ করা গুমের কৌশলটা বুমেরাং হয়েছে ২৪শে জুলাই। শতডরে তাবাসসুমরা যেন হয়ে উঠেছিল আরো সাহসী।
প্রতি বছর কিছু মানুষ এমনি এমনি হারিয়ে যেত, প্রতি বছর কিছু মানুষ এমনি এমনি বাসা থেকে বের হয়ে আর কখনো ফিরে আসতো না, নদীতে লাশ খুঁজে পাওয়া যেত, এরকম অনেক ঘটনা ঘটেছে। সে তুলনায় আমি বলবো তাবাসসুম অনেকটাই লাকি, অনেক অল্পের ওপর দিয়ে হয়েছে, আরও হয়তো অনেক বেশি ভয়ঙ্কর কিছু আমার সাথে হতে পারতো।
আরিফ সোহেল আর তাবাসসুম হয়তো ফিরে এসেছেন, কিন্তু ফেরা হয়নি ২০০৯ থেকে ২৪ সালের মধ্যে গুম কত শত মানুষের। হারিয়ে গেছেন চৌধুরী আলম, ইলিয়াস আলী, সাজেদুল আলম সহ নাম না জানা অনেকে। তাই তো নতুন বাংলাদেশে গুম কমিশনের খাতায় অভিযোগ উঠেছে ১৮৫০টি। Morshed Hasib, channel 24, Dhaka.
এক বছরেও শেষ হয়নি চট্টগ্রামে জুলাই আন্দোলনে ১৫১ হত্যা মামলার তদন্ত। গ্রেপ্তার হয়েছে মোট আসামির ৫ থেকে ৬%। এর মধ্যে প্রথম একটি মামলায় প্রায় ২০০ জনের বিরুদ্ধে চার্জশিট প্রস্তুত হলেও বাকিগুলো কবে শেষ হবে তা অনিশ্চিত। দ্রুত তদন্ত শেষ করার তাগিদ দিয়ে আইনজীবীদের পরামর্শ, এই তদন্ত যেন নির্ভুল হয়।
জুলাই আন্দোলনে ঢাকার পর সবচেয়ে বেশি উত্তপ্ত ছিল চট্টগ্রাম। রাজপথে ঝরেছে ছাত্র জনতার রক্ত। এই আন্দোলনে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের উপর হামলায় মহানগরে ৮টি থানায় মামলা হয় ৬৩টি, যার মধ্যে ১৪টি হত্যা মামলা। বাকিগুলো হত্যা চেষ্টা, বিস্ফোরক সহ বিভিন্ন অভিযোগে। এসব মামলায় এজাহারভুক্ত আসামি ৬,৬৯৪ জন, অজ্ঞাতনামা ১৩,৫৯০ জন। সব মিলে এ পর্যন্ত গ্রেপ্তার হয় ১,০০৪ জন, যার মধ্যে এজাহারভুক্ত প্রায় ১৫০, বাকি ৮৫০ গ্রেপ্তার হয় সন্দেহভাজন হিসাবে। তবে এক বছরেও শেষ হয়নি মামলাগুলোর তদন্ত। এর মধ্যে ৫টি হত্যা মামলা রয়েছে চাঁদগাঁও থানায়। ওসির দাবি, সব মামলার তদন্ত অনেকটাই গুছিয়ে এনেছে তারা। সহসাই চার্জশিট দেওয়ার কথা জুতার দোকানের কর্মচারী শহীদুল ইসলাম শহীদ হত্যা মামলার। সেখানে অভিযুক্ত হচ্ছেন প্রায় ২০০।
মামলা তদন্ত ভালো আছে ইনশাল্লাহ, ভালোভাবে মামলা তদন্ত হচ্ছে। তদন্ত অবস্থায় মামলা প্রচুর সংখ্যক আসামি গ্রেপ্তার হয়েছে। মামলার যারা ঘটনার সহিত জড়িত, অস্ত্রধারী, সন্ত্রাসী, এরকম আমরা প্রচুর সংখ্যক গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি। মামলা প্রায় শেষ পর্যায়ে, একটা মামলা আমরা রেডি করেছি, আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করিব, বাকিগুলিও আমরা পর্যায়ক্রমে বিজ্ঞ আদালতে দিয়ে দিব।
আন্দোলনে চোখে গুলিবিদ্ধ হওয়ার অভিযোগে ঢাকা ও চট্টগ্রামে মামলা করেছিলেন সাইফুদ্দিন মোহাম্মদ এমদাদ নামে এক মাদ্রাসা শিক্ষার্থী। সেটির বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন ওঠে। তবে খুলশী থানায় করা মামলাটি সম্প্রতি চূড়ান্ত প্রতিবেদন দিয়েছে পুলিশ। দায়ের করা মামলাগুলোতে অনেক নিরাপরাধীকে ফাঁসানোর অভিযোগ উঠেছে। তাই কেউ যাতে হয়রানির শিকার না হয় এবং কোনো ফাঁক ফোকরে যাতে মূল অপরাধীরা পার পেয়ে না যায়, সেজন্য নির্ভুল তদন্তের উপর জোর দিলেন এই মানবাধিকার আইনজীবী।
এই মামলাগুলো সঠিকভাবে তদন্তের জন্য যাতে করে কোনো নিরপরাধ মানুষ ফেঁসে না যায় এবং প্রকৃত অপরাধীরা যেন পার পেয়ে না যায়, এই জন্য এটা একটা সঠিক তদন্ত সেল গঠন করা উচিত। আমি মনে করি এই মামলাগুলোকে আলাদা করে সেগুলো যাতে সুন্দরভাবে তদন্ত হয় সে ব্যবস্থা গ্রহণ করা যায়।
মহানগরের মামলাগুলোতে ৪৬ জন অস্ত্রধারীকে চিহ্নিত করে পুলিশ। এর মধ্যে ১৯ জনকে গ্রেপ্তার করতে পারলেও এখনও ধরাছোঁয়ার বাইরে আছে ২৭ জন। তবে মহানগরের বাইরে জেলার বিভিন্ন থানা ও আদালতে দায়ের হয়েছে আরও ৮৮টি মামলা। এক একটি মামলায় আসামির সংখ্যা ২০০ থেকে ৪০০ পর্যন্ত। সেগুলোরও তদন্ত শেষ হয়নি। Roni Dutta, channel 24, Chattogram.
সংবাদের এই পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথে থাকুন।